লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত টান টান করেন, সোজা করেন, সোজা করেন। ওই যে মাঝে মাঝে হাত ব্যাকা করে তুলেছেন, দুই হাত সোজা করার শক্তি নাই। আপনি পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন না। হাত সোজা করেন, সোজা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো আপনার আমার জীবনের মালিক কে? এ দিনাজপুরের যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা বলেন আল্লাহু আকবার। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগেই বললেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্তর দুইটার কোনোটাই দেয়া লাগবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়া যে যা পারেন যতটুকু পারেন এই তাফসীর মাহফিলের জন্য, এই মসজিদের জন্য প্রাণ ভরে দান করবেন। সোজা ডান হাত পকেটে দেন, আমিও দিচ্ছি। নিজের পকেটে হাত দেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট বের করলে মার খান না। সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। ছেলে পেলে যারা আছো, ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে। ছেলে পেলে কই, ছেলে কই, তাড়াতাড়ি তাড়াতাড়ি মাঠে নামায় দেন। সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। আমিও দিলাম, আপনারাও দেন। আল্লাহ সবাইকে দেওয়ার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। কই আপনাদের স্বেচ্ছাসেবকের লোকজন কই? এই লোকজন কই? এই কমিটির ভাইয়েরা, এই যুবকেরা যারা ব্যাগ আছে বাবা তাড়াতাড়ি মাঠে নামো, সময় কম, সময় কম, আমি আলোচনায় চলে যাব, সময় দেয়া যাবে না। খুব দ্রুত গতিতে যাদেরকে ব্যাগ দেয়া আছে, রুমাল দেয়া আছে, ছেলেপেলে আপনাদের মাঝে যাবে, সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর রাস্তায় টাকা দেন। সবাই পকেটে হাত দিয়ে 10, 20, 50, 200, 100, 500, 2, 4, 5, 10 হাজার, 1, 2 লাখ, যে যা পারেন আল্লাহর রাস্তায় পকেটে হাত দিয়ে টাকা বের করে দেন। খবরদার কেউ যেন আবার বিড়ি ম্যাচ দিন না। 2014 সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল। একজন ব্যাগের ভিতর দিয়েছিল 2 প্যাকেট বিড়ি, দিয়ে লিখে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তা। কত বড় শয়তান চিন্তা করেন, এরকম দুষ্টুমি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর রাস্তায় টাকা দেন। আল্লাহ সবাইকে দান করে তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। মহিলা প্যান্ডেল আছে চেয়ারম্যান সাহেব? হ্যাঁ, মহিলা প্যান্ডেল, আমার মা বোন যারা বসেছেন, মা আপনারা প্রাণ ভরে দান করবেন। আমি জানি দিনাজপুরের মা বোনদের হাতের রান্না যেমন ভালো, মনটা তার চাইতে বেশি ভালো। মা বোনদের খেলা বেশি করে দান করা তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। হ্যাঁ, মা বোনদের কাছে লোকজন পাঠায় দেন খুব দ্রুত গতিতে।
আমার হাতে 2 4 5 10 হাজার যারা দেবেন এলাকার গণ্যমান্য ব্যক্তি বর্গ তাড়াতাড়ি দেন ভাই, আমি মুসাফির, আমার হাতে দেন, তারা দেবেন আমার হাতে দেন। 2 4 5 10 হাজার যারা দেবেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ তাড়াতাড়ি দেন। সময় কম, আলোচনায় চলে যাব, সময় নেওয়া যাবে না, খুব দ্রুত গতিতে যারা নগদে 2 4 5 10 হাজার দেবেন দেন, আমি মুসাফির দিল থেকে দোয়া করে দেবো, আল্লাহ যেন বিশ্ব নবীর সাথে একই জান্নাতে কবুল করেন। জোরে বলেন আমিন। দেন পকেটে হাত দেন, পকেটে হাত দেন। মাশাআল্লাহ।
আমি এলাকার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী নতুন, আমি ঢাকায় উত্তরায় থাকি, আমাকে কেউ চিনে না তেমন একটা, আমাকে 10 বার করেছেন।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের এলাকার কৃতি সন্তান ওই ঢাকায় বসবাস করে, আগামীতে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আপনাদের এলাকায় একটু সেবা করতে চায়, সুযোগ দেওয়া যাবে তো ইনশাআল্লাহ। জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ আগামী কাহারোল উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, আপনাদের সকলের কাছে দোয়া চাই। ভাইজানকে দেখছেন? কথা কয় না কেন? চেহারা মনে থাকবে? মার্কা বার হলে চিনবেন তো? কথা কয় না। আমার কথা কি বোঝেন? ভাইয়ের পোস্টার সহ যখন মার্কা বের হবে চিনে রাখবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, যেহেতু ঢাকায় বসবাস করে, নগদে 10,000 টাকা এখন দিচ্ছে, বুঝতেই পারতেছেন। ঢাকায় যদি বসবাস করে অবশ্যই টাকা পয়সা আল্লাহ দিচ্ছে, দেয়নি? তাহলে আপনাদের একটু সেবা করতে চায়, ওনার টাকা পয়সা লাগবে না, যতটুকু সুযোগ দেবেন আপনাদের সারা জীবন সেবা করে যাবে। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এত দূর থেকে আপনাদের কাছে এসে একটু সেবা করতে চায়, একটু সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। আগামী কাহারোল উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ ভাই আপনাদের কাছে দোয়া চাই আজকের মাহফিলের জন্য 10,000 টাকা জোরে বলেন মারহাবা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তোমার এই গোলামের দান কবুল করো, বড়দানে শামিল করো, এ দানে ছেলেকে লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান। ফ্যানটা পিছন থেকে দিতে বলছি, আপনারা দেননি, ঘামে যাচ্ছি তো এখন। পিছন থেকে দেন, পিছন থেকে, সামনে থেকে দিলে গলা ভাঙবে, আর পিছন থেকে দিলে কিচ্ছু হবে না।
আজকে 20,000 টাকা,
আল্লাহ ভাইয়ের দান কবুল করেন, মনের বাসনা কবুল করে দেন, জোরে বলেন আমিন। আল্লাহ তার মনের আশাগুলো পূরণ করে দেন, জোরে বলেন আমিন। যারা ব্যাগ নিয়ে রুমাল কালেকশন করতেছেন দয়া করে টাকাগুলো মঞ্চে নিয়ে আসবেন ভাই, অন্ধকার দেখা যাচ্ছে না, কেউ আবার ফাঁকি মেরে নিজের মনে করে বাড়ি নিয়ে যায় না। হ্যাঁ, দয়া করে পৌঁছায়া দেবেন, পৌঁছায়া দেবেন। কি নাম? কয় লাখ?
20,000 টাকা
জনাব মোহাম্মদ
জি জি জি।
শাহিরুল ইসলাম ভাই, বিশিষ্ট ব্যবসায়ী, আল্লাহর গোলাম, 20,000 টাকা জোরে কোন মারহাবা, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা তোমার এই গোলামের দান কবুল করো, বড়দানে শামিল করো, তার ব্যবসায় বরকত দিয়ে দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দাও, জোরে বলেন আমিন। আসেন আসেন দরদিরা আমার, দিয়া দন বজায় মন কেড়ে নিতে কতক্ষণ, নদীর একল ভাঙে অকল করে, এই তো নদীর খেলা, সকালবেলার বাদশারি তুই ফকিরি সন্ধ্যাবেলা, লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা।
জোরে লা ইলাহা। ভাই সবাই প্রাণ ভরে দেন, আমার হাতে 500 হাজার টাকা যারা দেবেন আসেন, 2 4 5 10 হাজার যারা দেবেন তাড়াতাড়ি, সময় কম, আলোচনায় চলে যাবো আমরা, কষ্ট দেবো না ইনশাল্লাহ। ছেলে পেলে ব্যাগনা রুমান নিয়ে গেছে, সবাই প্রাণ ভরে দান করবেন, মহিলা মা বোনেরাও দেবেন। আল্লাহ মা বোনদেরকে বেশি করে দান করার তৌফিক দান করুন। কত হাজার?
এই দিছে।
এটা মোসাম্মদ রাবিয়া পারভিন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, উনি 2000। মোহাম্মদ পারভেজ উনিও চেয়ারম্যান পদপ্রার্থী 1000। চেয়ারম্যান মানে কি উপজেলা চেয়ারম্যান? 1000। ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী 10,000 দিচ্ছে। হ্যাঁ, এটা কি? এটা মাওলানা খোদা বক্স এমপি পদপ্রার্থী 1000 টাকা। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ প্রত্যেকের দান কবুল করেন, যার যা মনের বাসনা পূরণ করে দেন, জোরে বলেন আমিন। সবাই।